বৃদ্ধের রক্তাক্ত দেহ উদ্ধার নিয়ে চাঞ্চল্য জগদ্দলে। বৃদ্ধের রক্তাক্ত দেহ উদ্ধার নিয়ে শুক্রবার তীব্র চাঞ্চল্য ছড়ালো জগদ্দলে। মৃতের নাম রাজকুমার চৌধুরী, বয়স 55। কাকিনাড়ার নফরচাঁদ জুট মিলের অস্থায়ী শ্রমিক ছিলেন। বৃহস্পতিবার বিকেল থেকে তিনি নিখোঁজ ছিলেন। মৃত ব্যক্তি জগদ্দল স্টেশন লাগোয়া বস্তির বাসিন্দা ছিলেন। এই দিন বেলায় স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পেছনে নিকাশি ড্রেনের মধ্যে তাকে পড়ে থাকতে দেখা যায়। তার মাথার ডান দিকে আঘাতের চিহ্ন রয়েছেন। অভিযোগ, বৃদ্ধকে ইট দিয়ে মাটা থেতলে খুন করা হয়েছে। একাংশের দাবি, মদ্যপ অবস্থায় ড্রেনে পড়ে গিয়ে তিনার মৃত্যু হয়েছে। তদন্তে ঘটনায় জগদ্দল থানার পুলিশ।
আমার বর আছে বাবু, আমি লোকে বাড়ি বাসন মাজি, ও আগাগোড়া থেকে বাইরে বাইরেই থাকতো, ঘরে থাকতো না বাবু। যখন যেত একটা রুটি চাইতো, ভাত চাইতো, দিয়ে দিতাম। ও কোনোদিন ঘরে ঘুমাতো না বাবু, আমার তো ঘর পাশে আছে, ঘুমাতো না, এইখানে আসতো, এইখানে থাকতো, এইখানে ঘুমাতো। আর রাত্রিবেলা কোথায় ঘুমাতো না ঘুমাতো বাবু, আমি লোকের বাড়ি কাজ করে আসতাম, রান্না করতাম, খেয়ে ঘুমিয়ে পড়তাম। এবার বলতে একটা রুটি দিয়ে দিয়ে দিতাম, একটা ভাত দিয়ে দিয়ে দিতাম। আমি সকালে বেরোই কলকাতা কাজে যাই, বাসন মাজা কাজে। এখন কোথায় গেছে, কে মারলো বাবু, ওর সঙ্গে কেউ যেত না। এই টিফিন মাস্টারটা আছে না, উনি ডেকে খাওয়া দেয়, ঘরে বিছানা ঝেড়ে দেয়, বিছানা ঝেড়ে দেয়, সব কিছু করে দেয়। ওকে খুব ভালোবাসে টিফিন মাস্টার।
কবে থেকে নিখোঁজ ছিল?
পরশু দিন, পরশু দিন সারাদিন ছিল। রাত্রিবেলা 9টার সময় খাবার নিয়ে এসেছে।
আজকে কি জানতে পারলেন?
আজকে জানতে পারলাম, আমরা সব দিকে খোঁজাখুঁজি করছি। তখন আমার পাড়ার একটা ছেলে এদিকে যাচ্ছিল, তো দেখছে ড্রেনে পড়ে আছে।
কি নাম আপনার স্বামীর নাম কি?
রাজকুমার চৌধুরী।
কোনো সন্দেহ হয় কারোর দিকে? কোনো শত্রুতা ছিল?
না দাদা, ও কেউ না, কারোর সঙ্গে ঝগড়া লড়াই করতো না, সবার সঙ্গে মিশে মাসে থাকতো। এ নাকি কোনো বড় লোকের থেকে ঝামেলা, কোনো ছোট লোকের থেকে এসব করতো না, মদ খেতো নিজে মাথা নিয়ে।
কি মনে হয় ড্রেনে পড়লো কেন? ড্রেনে পড়ে কি মনে হয়?
আমার মনে হচ্ছে দাদা কি মদ ফদ খেয়ে মনে হয় গেছে পেচ্ছাপ টেচ্ছাপ করতে, নেশা ঝোঁকে। আমার মনে কেউ মেরে ফেলে দিয়েছে, এখন তো দেখিনি, তো আমি কার নামে দোষ দেবো, দেখবো তবে।
কেউ মেরে ফেলে দিয়েছে?
কেন মদ ফদ খেয়ে থাকে।
আপনার নাম?
কুন্তি দেবী।